Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর বিষয় পরিবেশের একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, পরীক্ষার্থীর নামের জায়গায় নাম লিখবে, এখানে পরীক্ষার্থীর নামের জায়গায় নাম লিখবে, রোল নাম্বারের জায়গায় রোল নাম্বার, বিদ্যালয়ের নামের জায়গায় বিদ্যালয়ের নাম, জেলার নাম। এটি প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত প্রাথমিক পর্যায়ে প্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন সিসিই পদ্ধতি অনুসরণ করা হয়েছে। দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণ পাঁচ সমান সমান দশ নম্বর। দেখো কি বলছে এখানে, বলছে মেঘ কাকে বলে, শরীর সুস্থ রাখতে কি কি করা উচিত। তারপর দেখো গয় কি দেওয়া আছে, বেনিয়া সহকলা বলতে কি বোঝো, দিগন্ত রেখা কাকে বলে, মতে সূর্য ও চাঁদের পার্থক্য কি। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। এখানে তোমাদের পাঁচটি করতে বলেছে। দেখো, মাদুর বোনা হয়, মাদুর বোনা হচ্ছে এটা ঘরোয়া শিল্প। এরপর চলে যাবো আমরা পরের পেজে। দেখো, ওষুধ পাওয়া যায় বাসক গাছ থেকে, চা কফি হলো একটা কি বাগিচার সম্পদ, পূর্ণিমার পরের দিনকে বলা হয় কৃষ্ণপক্ষ। এরপরে দেখো শূন্যস্থান পূরণ করো, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। পুকুরের জল বাষ্প হয়ে ড্যাশ তৈরি হয়, কি তৈরি হয়? মেঘ তৈরি হয়। ক্ষয়ে জল ধরো, জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। পূর্ণিমার দিকে যত যাবে চাঁদটা তত কি হবে? বড় হবে। কোথাও জলের কল খোলা দেখলে কি করবে? বন্ধ করতে হবে। শহরের ড্যাশ দিয়ে রাস্তা পারাপার করতে হয়, জেব্রা ক্রসিং। এরপর দেখো কি দেওয়া আছে, একটা ছক, ছক পূরণ করো, প্রাকৃতিক সম্পদের নাম লিখবে, কোথায় আছে, কি করলে তা নষ্ট হয় এখানে লিখবে। হুম তারপর আছে দেখো টিকা লেখো, তিন গুণ দুটো করতে হবে, তিন গুণ দুই সমান সমান দুই। কুটির শিল্প আর স্বাস্থ্য শিল্প সম্পর্কে দুটি টিকা লিখতে হবে। এরপর চলে যাই আমরা পরের পেজে। দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। চার গুণ দুই, চার প্লাস টু সমান ছয়। জলে ডুবে যাওয়া ব্যক্তিকে বাঁচাতে তুমি কি কি করবে? গাছ থেকে আমরা কি কি পাই? হুম তারপরে এখানে দেওয়া আছে নির্দেশ অনুসারে লেখো, তিন গুণ দুই সমান সমান ছয়। সকাল দশটায় ছায়া রেখাঙ্কিত অঙ্কটি অঙ্কন করো। আচ্ছা, সকাল দশটার সময় ছায়াটি কোন দিকে যাবে তার একটি ছবি আঁকতে হবে। তারপর কি আছে দেখো, ক্ষয়ের দাগে রাস্তা ট্রাফিক সিগন্যাল ছবি এঁকে দেখাও, রাস্তা ট্রাফিকের সিগন্যাল ছবি আঁকতে বলেছে। তো এই হলো তোমাদের তৃতীয় শ্রেণীর পরিবেশের একটি নমুনা প্রশ্নপত্র।